মাইয়া গো লাগে।
ঢালিপাড়ায় শাকিব খান মানে ব্লকবাস্টার সিনেমা, আফরান নিশো মানে দর্শকদের তুমুল আগ্রহ। অপরদিকে সিয়াম কিংবা শরীফুল রাজ হাল ধরছেন। ছোট পর্দা থেকে উঠে এসেছেন তাসনিয়া ফারিন, সাবিলা নূর সহ একাধিক নতুন মুখ। সবচেয়ে বড় চমক হলো বাংলা চলচ্চিত্রে বিশেষ করে ঢালিউড পাড়ায় এখন আছেন রায়হান রাফি, শিহাব শাহিন কিংবা মেহেদী হাসান হৃদয়ের মতন ক্যারিশমাটিক পরিচালক। দেলোয়ার জাহান ঝন্টুদের যুগ পেরিয়ে আসা ঢালিউড ইন্ডাস্ট্রি বর্তমানে সোনালি সময়ের ফেভার পূর্বাভাস দিয়ে রাখছে প্রতিনিয়ত। নব্বই দশকের দেশীয় সিনেমা হলের সংখ্যা ছিল প্রায় দেড় হাজার। প্রতিটি জেলায় একাধিক সিনেমা হলে সিনেমা দেখার সুযোগ ছিল। এরপর কাটপিস যুগ পেরিয়ে নকল সিনেমার মাধ্যমে কোনো রকম নিঃশ্বাস ফেলছিল এই দেশের সিনেমা ইন্ডাস্ট্রি। কমতে কমতে হলের সংখ্যা নেমে এসেছিল হাতে গোনা আড়াইশো থেকে তিনশোতে। তার মধ্যে সবচেয়ে বড় ক্ষতি সাধন করে করোনার মহামারীর সময়। প্রায় এক বছরের বেশি সময়ের স্থবিরতা নেমে আসে এই ছোট্ট ইন্ডাস্ট্রিতে। সে সময় নামতে নামতে সচল সিনেমার সংখ্যা অর্ধশতকে চলে আসে। এরপর তিনশো ষাট ডিগ্রি ঘুরে গিয়ে দিন বদলের হাওয়া বইতে শুরু করে রায়হান রাফির হাত ধরে। দুই হাজার বাইশ সালে অনিশ্চিত সময়ে মুক্তি পায় তার পরিচালিত সিনেমা পরাণ। চলচ্চিত্রে অভিনয় করেন বিদ্যা সিনহা মিম, শরীফুল রাজ ও ইয়াশ রোহান। ভিন্নধর্মী গল্পে সিনেমাটি প্রেক্ষাগৃহে ঝড় তুলেছিল। সেই সময় মুক্তি পেয়েছিল রহস্যধর্মী সিনেমা হাওয়া, যেটি পরিচালকের ভূমিকায় ছিলেন মেজবাউর রহমান সুমন। গল্প টুইস্ট মিলে হাওয়া দর্শকদের মন জয় করে নিয়েছিল। দুই হাজার বাইশ সালে সিনেমার সেই হাওয়া বেগ ছড়িয়ে পড়ে তারপরের বছরেও। ওই বছর শাকিব খানের প্রিয়তমা ও রায়হান রাফির পরিচালিত সিনেমা সুড়ঙ্গে ঢালিউড পাড়ার অঙ্গনকে উজ্জীবিত করে তোলে। প্রিয়তমা ছিল ঢালিউড সুপারস্টারদের বদলে যাওয়া প্রথম সিনেমা। এটাকে শাকিব খানের ক্যারিয়ারের টার্নিং পয়েন্টও বলা হয়। অন্যদিকে সুড়ঙ্গ সিনেমা নিয়ে বড় পর্দায় অভিষেক হয়েছে আফরান নিশোর। তাই এই সিনেমা নিয়ে উত্তেজনা ও আগ্রহ কোনোটাই কমতি ছিল না। এই দুই সিনেমা দেখতে হলগুলোতে সিনেমাপ্রেমীদের ঢল নামে। তখন দেশের সিনেমা অঙ্গনের মাল্টিপ্লেক্স সিনেমা হলে বিদেশি সিনেমা নামিয়ে দেশি এই সিনেমাগুলোর শো বাড়ানো হয়েছে, যা ঢালিউডে অনন্য নজির। দুই হাজার তেইশ সালে শুরু করে এখন অবধি শাকিব নিশোর সেই প্রতিযোগিতা এখনও অব্যাহত রয়েছে। প্রিয়তমা সিনেমার পর শাকিব খান তার তুফান, তাণ্ডব, বরবাদের মতো আলোচিত সিনেমা উপহার দিয়ে আসছেন, যার প্রতিটি সিনেমা নিত্য নতুন রেকর্ড সৃষ্টি করছে। অন্যদিকে লম্বা বিরতির পরও নিশো দাগি দিয়ে নতুন চমক দিয়েছেন। এই দুইজন ছাড়াও সিয়াম আহমেদ, শরীফুল রাজু সিনেমা অঙ্গনে নিজেদের প্রতিষ্ঠিত করে ফেলছেন।